নমস্কার। তাহলে কি 26-এর বিধানসভা ভোটে বিজেপির শুভেন্দু অধিকারীর জেলা পূর্ব মেদিনীপুরে তৃণমূল পারবে না বলেই এই রদবদল করল? এবার পূর্ব মেদিনীপুর জেলাতে অখিল গিরি পরিবারের ওপর তৃণমূল কাটছাঁট শুরু করল। পূর্ব মেদিনীপুর জেলার দুই সাংগঠনিক যুব সভাপতির পদ থেকে সরানো হলো তৃণমূলের দুই নেতাকে। তমলুক সাংগঠনিক জেলা যুব সভাপতি থেকে আজগর আলী এবং কাঁথি সাংগঠনিক সভাপতি থেকে অখিল গিরি পুত্র সুপ্রকাশ গিরিকেও সরানো হয়েছে। তার জায়গায় তমলুকে আনা হয়েছে ছাত্রনেতা প্রসেনজিৎ দেকে। অন্যদিকে কাঁথির ক্ষেত্রে খেজুরির ১ নম্বর ব্লকের যুবনেতা জালালউদ্দিন খানের ওপর ভরসা রেখেছে তৃণমূল নেতৃত্ব। আগে যেমনটা জানা যেত, আজগর এবং সুপ্রকাশ দুজনেই শুভেন্দু অধিকারীর ঘোর বিরোধী। তৃণমূল দলের দলীয় দায়িত্ব থেকে অখিল গিরি পুত্র সুপ্রকাশ গিরিকে সরিয়ে দেওয়ায় সুপ্রকাশ গিরি তৃণমূল দলের ওপর ক্ষুব্ধ হয়ে জানিয়েছেন, নির্বাচনের আগে এভাবে শুভেন্দু অধিকারী জেলায় একসাথে তিনটে শাখা সংগঠনকে বদলে দেওয়া, যাদেরকে করা হয়েছে তাদের জেলা রাজনীতিতে আরও অভিজ্ঞতা থাকলে ভালো হতো, কারণ এই জেলায় সংগঠন খুব একটা ভালো জায়গায় দাঁড়িয়ে নেই। আমরা লোকসভা নির্বাচনে আশানুরূপ ফল করতে পারিনি, আমরা সাংগঠনিক কাজকর্মেও অনেকটা পিছিয়ে রয়েছি। তাই মনে হয় অনভিজ্ঞ কাউকে যদি এখানে দুম করে বসিয়ে দেওয়া হয় তাহলে তিনি সময় পাবেন না সংগঠনকে গুছিয়ে নেওয়ার জন্য।